হিমাচলের কুল্লু প্রদেশের 6000 ফুট উঁচুতে এমন একটি জায়গা আছে যেখানে মাইনাস ডিগ্রি তাপমাত্রাতেও গরম জলের ঝর্ণা আজও বয়ে চলেছে। এর পেছনে আছে কি গল্প তা কি জানেন? চলুন জেনে নিই আজ সেই রহস্য। এই প্রাকৃতিক গরম জলের উৎপত্তির বিষয়ে পাতাল লোকের স্থায়ী বসতি শেষনাগের কাজ। হিমাচল প্রদেশের বর্তমান মণিকর্ণ রাজ্যের নাম মাতা পার্বতীর নামের সাথেই জড়িত। ব্রহ্মপুরাণ অনুসারে একদিন মাতা পার্বতী তার সখীদের সাথে জলক্রিয়া করছিলেন। তখন মাতা পার্বতীর কানের দুলের একটি মণি কান থেকে খুলে পড়ে যায়। সেই মণির এতটাই তেজ ছিল যা পৃথিবী ধরে রাখতে পারে না, ফলে পাতাল লোকে পৌঁছে যায় শেষনাগের এলাকায়। এদিকে সারা পৃথিবী জুড়ে গণপ্রেতরা তা খুঁজতে থাকে, কিন্তু কোথাও তা পাওয়া যায় না। ভগবান শিব তা শুনে খুব রেগে যায় ও ত্রিনয়ন খোলেন, ফলে প্রলয় শুরু হয়। এই ঘটনায় শেষনাগের কানে পৌঁছতেই শেষনাগও ভয় পেয়ে যায়। পাতাল লোক থেকেই সে হুঙ্কার ছাড়ে, ফলে মাটি ফেটে গরম জলের ধারা উপরে উঠে আসে, সাথে মা পার্বতীর হারিয়ে যাওয়া কানের দুলের মণিও বেরিয়ে আসে। সেই থেকেই মণিকর্ণ নামের সাথে এই নামটি আজও খ্যাত হয়েছে। কেমন লাগলো বন্ধুরা তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।